সাস্টের জীবনের শেষ তিরিশ দিনের রুটিন জিনিসটা শুনতে একটু অদ্ভুত মনে হইলেও যারা এখন পর্যন্ত রুটিন ক্রাইসিসে ভুগতেছো যে ভাই আপনি আমাকে সরাসরি তিরিশটা দিনের প্ল্যান দেখায় দেন, যাতে করে আপনি যেভাবে বলেন আমি সেইভাবে চেষ্টা করে যাব, আমার একটা যাতে সিট কনফার্ম হয়। সো সেই জায়গাটা থেকে আমি তোমাদেরকে একটা সুন্দর প্ল্যান দেখাবো, একটা প্রিসাইজ প্ল্যান দেখাবো যে তুমি সাস্টের জন্য আগামী তিরিশ দিন অথবা তোমার হাতে যদি যেই দিনই থাক, তুমি এই প্রসেসটা ফলো করলে তুমি সবচেয়ে বেশি আউটকাম পাবা। হ্যাঁ, সো শুরুতে আমি বলে দিচ্ছি একটা জায়গায় দেখো যে ষোলো ঘন্টা। হ্যাঁ, সো এই ষোলো ঘন্টার ব্যাপারটুকু একটু তোমাদেরকে ক্লিয়ার করি। আমি এখানে যেই রুটিনটা দেখাচ্ছি এটা ডেফিনেটলি মাথায় রাখতেছি হচ্ছে দশ থেকে ষোলো ঘন্টা করে তুমি পড়তেছো, আমার আমার মাথায় এটা থাকবে। সো যারা এই কি বলা যায় অ্যামাউন্টের পড়াশোনা বা অ্যামাউন্ট অফ আওয়ারে পড়াশোনা করতে পারো না, তারা ভিডিওটা অফ করে চলে যাও প্লিজ, তোমাদের জন্য ভিডিওটা আসলে কার্যকর হবে না। হ্যাঁ, সো আমি আমার যেমনটা আমার কোর্সে এখন এই মুহূর্তে প্রায় চারশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে শুধুমাত্র সাস্টের, হ্যাঁ, sust ওরিয়েন্টেড পড়াশোনা করার জন্য কোর্সটাতে sust ড্রিমার্সে। সো সবাইকে আমি এভাবে স্ট্রিক্টলি বলি, যারা এই জিনিসটা মানতে পারবে তারাই কেবলমাত্র ভিডিওটা দেখবে অথবা আমার কোর্সে থাকবে, বাকিরা আসলে থাকার দরকার নাই, এটা সবাই স্বীকার করবে। ওকে, আমরা মেইন কাজে চলে যাই। সো আমি দেখো দেখো এই জায়গাটাতে সাত দিনের একটা প্ল্যান দেখাচ্ছি। হ্যাঁ, আমরা যদি একটু মার্কিং করি one two three four five six seven. হ্যাঁ, তো সাত দিনের যে রুটিনটা হচ্ছে এটা উইকলি রুটিন, কখনোই লং টার্মে রুটিন কাজে আসবে না যে আমি আজকে বসে একটা তিরিশ দিনের রুটিন বানায় ফেললাম, কখন আমি বাথরুমে যাব, কখন রুম থেকে বের হব, কখন ঘুমাবো, কখন ভাত খাবো, কখন ন্যাপ নিব, এই ধরনের জিনিস আসলে কখনোই মেনটেন করা পসিবল হয় না আর্মি রুলসে। বরং সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে তুমি উইকলি রুটিন বানাও। হ্যাঁ, সবচেয়ে বেশি ইফেক্টিভ আমি যেটা মনে করি যে উইকলি রুটিন বানানোর যে বিষয়টা। হ্যাঁ, তো উইকলি রুটিনটা সব থেকে বেশি কাজে দেয়। এটা এটা তোমরা হয়তো বা অনেকে খেয়াল করছো। দেখো একটা বড় টাস্ক মানার থেকে উইকলি রুটিন যদি মানতে পারো তাহলে আমরা হাঁটি হাঁটি পা করে করে তিরিশ দিনে পৌঁছাতে পারবো, তাই না? সো তুমি যদি উইকলি রুটিন মেক করো তাহলে তোমার জন্য এটা ইজি টাস্ক হবে টু মেনটেন, ইজি টাস্ক। তো যখনই তুমি কোনো একটা ইজি টাস্ক ফুলফিল করতে পারবা, ওই ওই সময়টার যে ফিডব্যাক যে ইয়েস আমি আমার টাস্কটা ফুলফিল করছি, ঠিক তখনই এগুলো হচ্ছে মনস্তাত্ত্বিক ব্যাপার, এগুলো কাজে দেয়। সো এগুলো আগে শুনো, পরে তোমরা রুটিনটা দেখাবো তোমাদেরকে, আগে একটু শোনো ধৈর্য ধরে। তো যারা এই টাস্কগুলো ফুলফিল করবে তখন একটা ভিতর থেকে পজিটিভিটি কাজ করবে যে হ্যাঁ আমি টাস্ক ফুলফিল করছি, সো আমি বাকি কাজগুলো আমার পক্ষে সম্ভব। হ্যাঁ, সো এই জন্য আমি উইকলি রুটিনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা তিরিশ দিনের ভিতরে জয় কটাই উইক হয় তোমরা এইভাবে করে পড়ে নিবা। খেয়াল করো, এ ইউনিটের ক্ষেত্রে বলতেছি, তুমি প্রথম দিন মনে করো যে স্যাটারডে ফিজিক্স আর কেমিস্ট্রি তুমি পড়বা, এটা not necessarily যে ফিজিক্স আর কেমিস্ট্রি থাকা লাগবে, এটা হচ্ছে তোমার উপরে, বাট আমি একটা প্রিসাইজ থিঙ্ক করে এটা করছি। মনে করো যে ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্ট তোমাদের সবার একটু ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, বিশেষ করে ফিজিক্সে অনেকেই দেখা যাচ্ছে দুর্বল, কেমিস্ট্রির অনেক থিওরি মনে রাখা লাগতেছে। সো তুমি মনে করো যে স্যাটারডেতে ফিজিক্স আর কেমিস্ট্রি তুমি পড়বা, ষোলো ঘন্টায় এই দুইটা নিয়ে থাকবা, ষোলো ঘন্টায়। এখন কোন ষোলো ঘন্টা কখন কখন পড়বা এই টাইমটুকু নিয়ে অলরেডি একটা ভিডিও আমি বানাইছি যে কীভাবে ষোলো ঘন্টা পড়বা, কখন কখন পড়বা, ওইটা দেখে নিও। সো এই যে টাইম কখন কখন পড়বা এটা হচ্ছে তোমার উপর ডিপেন্ড করে। তুমি এইভাবে দুইটা পার্টিশন করে নিবা যে এই সময়টুকুতে তুমি ফিজিক্স পড়বা, এই সময়টুকুতে তুমি কেমিস্ট্রি পড়বা। সাথে দেখো একটা জিনিস ইম্পর্টেন্টলি আমি আলাদা করে লিখে রাখছি, সেটা হলো এক্সাম। এক্সাম দেওয়াটা সব থেকে বেশি জরুরি একটা ব্যাপার। এক্সাম না দিলে তুমি তোমার দুর্বলতা খুঁজে পাবা না। সাস্টের মতো একটা জায়গায় তোমাকে চান্স পেতে গেলে ডেফিনেটলি SUST স্ট্যান্ডার্ড এক্সামগুলো তোমাকে দেওয়া লাগবে, যেটা আমরা আমাদের কোর্সে নিচ্ছি নিয়মিত। এরপরে দেখো ইমপ্রুভমেন্ট, তুমি ফিজিক্স আর কেমিস্ট্রি যে চ্যাপ্টারগুলোই পড়ো না কেন, ওই চ্যাপ্টারগুলোর আন্ডারে তোমার যে উইকনেস আছে, তুমি আসলে ওই জায়গাটাতে কতটুকু ইমপ্রুভমেন্ট করা দরকার, তোমার কোন কোন টপিক তোমার মিস গেছে, এটা বোঝার জন্য এক্সাম দেওয়া প্রয়োজন এবং অ্যানালাইসিস করার প্রয়োজন। অ্যানালাইসিসের ব্যাপারটুকু আমি শেষে বলতেছি, বাট অ্যানালাইসিস করে প্রবলেম সলভিং এবং এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি তোমার নিজের ইমপ্রুভমেন্ট কতটুকু করা লাগবে, কোন জায়গায় উইকনেস, এটা খুব সুন্দর মতো ফাইন্ড আউট করতে পারবা। তাহলে তোমার জন্য বেটার হবে যে তুমি কোন জায়গায় কি কতটুকু ইমপ্রুভ করতে পারবা এটা বুঝতে। দেখো পরে হচ্ছে ম্যাথ এবং বায়োলজি। এই জিনিসটা তোমরা অনেকেই মেনটেন করো না। তোমরা দেখা যাচ্ছে প্রথমেই কঠিন একটা সাবজেক্ট দাও, পরে আরেকটা কঠিন সাবজেক্ট দাও, যার কারণে তোমার অ্যাকচুয়ালি টাস্ক ফুলফিল হয় না। যেটা করবা এইভাবে করে সাইন্টিফিক্যালি থিঙ্ক করবা। ম্যাথ যেহেতু একটা কাঠখোট্টা একটা সাবজেক্ট, তোমাদের পছন্দ না আমি জানি, সো ওই দিন তুমি আর কঠিন কোনো কেমিস্ট্রি অথবা ফিজিক্স দিবা না, তুমি বায়োলজি পড়বা ওই সময়টুকুতে। যারা বায়োলজি দাগাবা না তারা বাংলা ইংলিশ পড়বা। যেহেতু একটা হিউজ অপরচুনিটি আছে, যেহেতু তোমাদের এখান থেকে প্রায় বিশটার মতো তোমার কোয়েশ্চেন আসবে, হ্যাঁ, সো বিশটা কিন্তু কম না, একটা ভালো অ্যামাউন্টের একটা মার্কস। আর বায়োলজি, বাংলা, ইংলিশ এগুলো কিন্তু সবচেয়ে কম সময় লাগে কোয়েশ্চেন রাইট করতে, কারণ এখানে ক্যালকুলেশন নাই, কিচ্ছু নাই, রিমেম্বার করে করে তোমাকে দিতে হয়। সো তোমাকে একটা কঠিন সাবজেক্ট একটা তোমার ইজি সাবজেক্ট রাখা লাগবে। সো পরের দিন, হ্যাঁ, মানডে যেটা করবা, আবার তুমি ম্যাথ নিবা, সাথে ফিজিক্স নিবা। যেহেতু ম্যাথ একটা গ্যাপ গেছে প্রথমে, দেন তুমি মানে তিন নম্বর দিনে এসে তুমি একটা ম্যাথ রাখবা, সাথে ফিজিক্স রাখবা সাথে। দুইটার ব্যাপারটুকু কাঠখোট্টা যদিও, বাট তুমি একটা স্লাইস মাথায় রাখবা যে আমি প্রথমে কঠিন জিনিস পড়বো, পরে ইজি জিনিস পড়বো, পরের দিন আমি আরেকটু কঠিন জিনিস পড়বো, পরের দিন আরেকটু ইজি জিনিস পড়বো। এর পরের দিন খেয়াল করো কেমিস্ট্রি আর বায়োলজি একটু ইজি ইজি থিওরিটিক্যাল চ্যাপ্টার। এরপরে দেখো আরেকটু নিচে দেখো বায়োলজি আর কেমিস্ট্রি। সো কেমিস্ট্রি মনে করো ওই দিন তুমি অর্গানিক পড়তেছো, সো অর্গানিক কিন্তু একটা হিউজ চাপ চ্যাপ্টার না, সো তোমাকে কেমিস্ট্রিতেই আসলে বেশি সময় দেওয়া লাগবে, হ্যাঁ, কম্পারেটিভলি। সো ওই দিন তুমি টাইম ভাগ করে নিলে যে আচ্ছা আমি মোটামুটি বারো ঘন্টা আমি কেমিস্ট্রিতে দিব, বাকি হচ্ছে চার ঘন্টা আমি হচ্ছে বায়োলজিতে দিব। এটা হচ্ছে তোমার উপরে, তাই না? আর ডেফিনেটলি এক্সামের ব্যাপারটা সব জায়গায় কমন, সব জায়গায় কমন। আমি সিসি লিখে দিচ্ছি, কমন কমন কমন। হ্যাঁ, তারপর দেখো আমি ছয় নম্বর দিনে এসে কি বলতেছি, তুমি ফিজিক্স এবং কেমিস্ট্রি যে কোনো একটা সাবজেক্ট পুরা দিন পড়ো। তোমাদেরকে আবারও বলতেছি, প্রথমত তুমি কম্বিনেশন করে পড়ছো, পরে তুমি দেখো ফিজিক্স অথবা কেমিস্ট্রি পুরা দিন একটা সাবজেক্ট পড়ো। ছয় নম্বর দিনে আইসা হয় তুমি ফিজিক্স পড়ো সারাদিন, মানে ষোলো ঘন্টা, হয় তুমি কেমিস্ট্রি পড়ো সারাদিন। তাহলে যেটা হবে, তুমি আগে পড়ছো কম্বিনেশনে, বাট তুমি বুঝতে পারছো ওই পড়াশোনার মাধ্যমে, এক্সামের মাধ্যমে যে তোমার ফিজিক্স অথবা কেমিস্ট্রিতে একটু বেশি গ্যাপ পড়ে গেছে, তাই না? তো তোমার উচিত হবে অন্যান্য সাবজেক্ট থেকে যেই সাবজেক্টে গ্যাপ বেশি ওইটা একটু সময় দিয়ে পড়া, তাই না? এটাই তো লজিক্যাল থিঙ্কিং। সো তুমি ছয় নম্বর দিন রাখবা যে কোনো একটা সাবজেক্ট, যেই সাবজেক্ট তুমি সারাদিন পড়বা। আর ফ্রাইডেতে আমি কিছু লিখে নাই, দেখো এটার মানে কি জানো? ফ্রাইডে মানে হচ্ছে তুমি ওই দিন রিভাইজ দিবা, হ্যাঁ রিভাইজ দিবা। এটা যে কোনো সাবজেক্ট হতে পারে, কিন্তু কম্বিনেশনে থাকা লাগবে। তুমি রিভাইজ দেওয়ার চেষ্টা করবা ম্যাক্সিমাম আগের ছয় দিন যা যা পড়ছো, আগের ছয় দিন যা যা পড়ছো, একদম সব কিছু লিখে লিখে প্র্যাকটিস করা লাগবে না, জাস্ট রিমাইন্ডার দিবা, কারণ তুমি ভুলে যাবা, ওই তথ্যগুলো ভুলে যাবা তাড়াতাড়ি পড়ার মাধ্যমে। এবার আসো যে ভাই আমি এই সময়টুকুতে কি পড়ে যাব কি পড়বো না। এখন যেহেতু তোমাদের ফুল সিলেবাসের পরীক্ষা হচ্ছে, অনেকেই একটু এটা নিয়ে অনেক বেশি আসলে স্কেয়ার আছো, অনেকে ভয় পাচ্ছ, অনেকের খারাপ লাগতেছে। সো আমি তোমাদেরকে বলবো যে তোমাদের উচিত হবে একটা গাইডলাইনের আদলে থাকা, একটা এমন একটা কোর্সে থাকা যে কোর্সে তোমাকে বিগত দশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দিচ্ছে, এবং এই কোর্সগুলা তোমাকে যদি বিগত দশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে সলভটা দিয়ে দেয় এবং ওই ক্লাসের ডিউরেশন যদি থাকে এক ঘন্টার মতো করে, তাহলে তুমি যেমন দ্রুত শেষ করে ফেলতে পারবা, ঠিক তেমনি দশ বছরের কোয়েশ্চেনটা তোমার একটা ঝালেই হয়ে যাবে শেষ সময়টুকুতে। এবং এইটা করলে যেটা হয়, টিচারদের পছন্দের জায়গাগুলো থেকেই তো এখানে কোয়েশ্চেন হবে, তাই না? বিগত বছরের কোয়েশ্চেন না মানে কি, যে তুমি ক্লাস করার মাধ্যমে টিচারদের পছন্দের জায়গা, লাইক করা জায়গাগুলো তুমি বুঝে যাচ্ছ, এবং সাথে সাথে তোমার একটা ওভারঅল ওভারঅল একটা কি হয়ে গেল, ওভারঅল একটা রিভাইজ হয়ে গেল, এবং একটা প্রবলেম সলভিং একটা তোমার স্কিল এখান থেকে তুমি অর্জন করতে পারবা শেষ সময়টুকুতে। আমরা কোর্সগুলো ওইভাবেই সাজাইছি। ক্লাস নিচ্ছেন এখানে বুয়েট, I সাস্টে, সিএসসি, আইপির অভিজ্ঞ টিচাররা। ক্লাস হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে, বায়োলজি গাইডলাইন আছে। সো এই কোর্সটা তুমি এখন পাঁচশো টাকায়ও না লাগবে না, মাত্র চারশো চল্লিশ টাকার কোর্স, এবং এই কোর্সটাতে তুমি এক্সামও সাথে পেয়ে যাবা, তাই না? এই এক্সামটাও পাচ্ছ। সো তুমি দেখো এই যে রুটিনে যেটা বললাম, তুমি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের এগুলো আলাদা আলাদা করে পড়বা না, তো পড়তে গেলে তো ডেফিনেটলি তুমি অ্যানালাইসিস করা জিনিস পড়বা। সো এই যে সময়টুকু আমি বললাম, একটা সময় তুমি ক্লাস করবা, প্রবলেম সলভিং করবা, আরেকটা সময় তুমি নিজে নিজে পড়বা, আরেকটা সময় তুমি হচ্ছে এক্সাম দিবা, আরেকটা সময় তুমি হচ্ছে ইমপ্রুভমেন্ট করবা, যে যে প্রবলেম তুমি এক্সাম দিয়ে পারো নাই ওইটা ইমপ্রুভমেন্ট করবা। হ্যাঁ, সো কোর্সটা নিলে তোমার জন্য ইজি হয়ে যায়, যেহেতু এখানে প্রায় চারশো প্লাস মানুষ ভর্তি আছে, বাজারে সব থেকে বেশি স্টুডেন্ট ভর্তি আছে এই জায়গাটাতে। সো সবাই যদি এই জায়গাতে বিশ্বাস করতে পারে, তুমিও একটু ডেমো ক্লাসগুলো দেখে নিও, ভাইরা কীভাবে পড়াচ্ছে এটা নিয়ে আইডিয়া হয়ে যাবে।
ডেসক্রিপশনে অথবা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে গেলে তুমি বুঝতে পারবা। সো এটা নিয়ে তুমি হতাশ হবে না। হ্যাঁ, মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে তুমি এখন পর্যন্ত যত কোর্স করছো, আমি এটা গ্যারান্টি দিতে পারি এই কোর্সটা তোমার কাছে সবথেকে বেস্ট মনে হবে। এটা আমরা স্টুডেন্টদের ফিডব্যাক দেখে বলে দিচ্ছি, তাই না? সো এই হচ্ছে বিষয়। সো এরকম করে আমরা আরও বেশ কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যারা সাস্টে পরীক্ষা দিতে চাচ্ছ। জিএসটি নিয়েও কাজ করি আমরা, ভার্সিটি ইউনিট নিয়ে কাজ করি। সো যারাই দেখছো সবাই একটু সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। সো আল্লাহ হাফেজ।